টাকা থাকবে না তখনই চিনতে পারবেন কে বা কারা আসলে আপনার বন্ধু আর কারা আপনার বন্ধুরূপী শত্রু। যখন আপনার সুসময় চলবে, যখন আপনার পরিস্থিতি ভালো থাকবে, তখন কত মানুষ আপনার চারপাশে ঘুরঘুর করবে, আপনাকে সাহায্য করতে চাইবে, আপনার পাশে থাকতে চাইবে, আপনার প্রয়োজন নেই তবুও তারা উপযাচক হয়ে আপনাকে জিজ্ঞেস করবে, হ্যাঁ তোর কিছু লাগবে নাকি? আর যখন আপনার পকেটে টাকা থাকবে না, যখন আপনার কঠিন পরিস্থিতি চলবে, যখন আপনার কাজ বাজ থাকবে না, তখন দেখবেন কেউ নেই পাশে, থাকবেন শুধু আপনার বাবা মা, আপনার পরিবার। তাই সদা সর্বদা বাবা মাকে ভালোবাসবেন, বাবা মায়ের পাশে থাকবেন। বন্ধু, আপনাকে যদি সব থেকে বেশি কেউ ভালোবেসে থাকেন, আপনার পিতামাতা। পিতামাতার থেকে বেশি ভালো শুভাকাঙ্ক্ষী কেউ হতে পারে না। না বন্ধু, আপনি যখন অসুস্থ হয়ে থাকবেন, আপনি যখন আসতে বাড়ি ফিরতে আপনার রাত হবে, গভীর রাত হবে, দেখবেন আপনার পরিবার আপনার অপেক্ষায় রয়েছে, আপনার বাবা মা আপনার অপেক্ষায় রয়েছে, না খেয়ে বসে আছে আপনার মা। আর সেই মাকে, সেই বাবাকে প্লিজ তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, কখনো কষ্ট দেবেন না প্লিজ। বন্ধু, একটা কথা কি জানেন, আপনি যখন ভালো কিছু কাজ করতে যাবেন, দেখবেন কত মানুষ আপনার সমালোচনা করবে, নিন্দা করবে। তাদেরকে জাস্ট ইগনোর করতে থাকুন, সামনের দিকে এগিয়ে যান। ভালো কিছু পেতে গেলে আপনাকে অনেক কষ্ট করতে হবে বস, অনেক কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে একটা দম থাকতে হবে, তবেই তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন। আজ আপনি বন্ধু বান্ধবকে খুশি করতে চাইছেন, আজ আপনি বন্ধু বান্ধবদের কথায় উঠছেন, ভালো কথা, কিন্তু একটু ভেবে দেখবেন যে আপনি আজ যে মূল্যবান সময়টা নষ্ট করছেন, পরবর্তীকালে সে সময় ফিরে পাবেন তো? সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। কর্ম করে যান, স্বাবলম্বী হতে হবে। শুধুমাত্র স্বপ্ন দেখলে হবে না, শুধু সময় কাটালে চলবে না বস, কঠিন পরিশ্রম করতে হবে, কিছু পাওয়ার জন্য হারানসোল চেষ্টা করতে হবে। একটা সময় যে আপনি স্বপ্ন দেখতেন সব ভুলে গেলেন, স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। কত মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, থাকুন তাদের পাশে যারা যারা সত্যি নিডি, যাদের খুব প্রয়োজন আপনাকে। কত দুস্থ, কত গরিব মানুষ রয়েছে, আমাদের মাথার উপর আশ্রয় রয়েছে। আমরা তো দুবেলা দুমুঠো আলু সেদ্ধ ভাত হলেও যাই হোক আনন্দে খেয়ে আছি। এমন অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, অনেক কষ্ট করে তাদের সংসার চলে। বন্ধু, পারলে তাদের পাশে দাঁড়ান, তাদের জন্য কিছু করার চেষ্টা করুন আপনার সামর্থ্য অনুযায়ী। অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, বল দিয়ে হোক, অপরের থেকে সাহায্য এনে হোক, তাদেরকে প্লিজ দিন, তাদের জন্য কিছু করুন বন্ধু। যদি আপনার সেই সামর্থ্য থেকে থাকে, যদি আপনার কাছে সেই সুযোগ থেকে থাকে, প্লিজ করুন বন্ধু। আমরা একে অপরের জন্য, তাই না? আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, আমার দুটো টাকা দেওয়ার ক্ষমতা আছে, দুটো টাকাই দেবো। আমি বলছি না যে আপনি তাদের জন্য সব কিছু, মানে আপনার সব কিছু বিক্রি করে দিয়ে তাদের দিয়ে দেন, আমি এটা বলছি না। আপনার সামর্থ্য অনুযায়ী প্লিজ তাদের পাশে থাকুন। বেশি দূরে যেতে হবে না, আপনার কাছাকাছি কোনো রেল স্টেশনে দেখুন কত মানুষ ভিক্ষে করে খাচ্ছে, কত মানুষ বড্ড অসহায়, তাদের পাশে থাকুন বন্ধু। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু আমি চাই আপনার জীবনে সুখ আসুক, আপনি ভালোতে থাকুন, আপনি আরও দশজনকে ভালো রাখুন, আমি এটাই চাই প্রিয় বন্ধু।